লুকিয়ে ভিডিও রেকর্ড করার একটি ভয়ানক অ্যাপ চলে এসেছে। দেখুন, ডিসপ্লে কিন্তু বন্ধ কিংবা ডিসপ্লেতে কিন্তু কোনো ক্যামেরা অন নাই, কিন্তু কিন্তু রেকর্ডিং চলছে। সবাইকে সাবধান করার জন্য এই ভিডিও। আপনার সামনে যদি কেউ মোবাইল নিয়ে এরকম এরকম করে, ভাবছেন যে ডিসপ্লেতে তো কোনো কিছুই নাই, কিন্তু ডিসপ্লেতে কিন্তু রেকর্ড হচ্ছে। দেখুন এইভাবে রেকর্ড হচ্ছে। সো কি এই অ্যাপ এবং কিভাবে এই রেকর্ড করছে সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাশাপাশি আমার আইডিকে ফলো দিয়ে রাখুন, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে যা আপনার অনেক কাজে দিবে, এবং এই ভিডিওটি শেয়ার দিয়ে দিন, সবার কাজ আসবে। So let's check it out. প্রথমে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনাকে লিখতে হবে closedcamera। এই closedcamera অ্যাপটাকে আপনাকে ইনস্টল করতে হবে। ইনস্টল করা হয়ে যাওয়ার পর আপনি ওপেন করবেন। ওপেন করার পর কিছু পারমিশন চাইবে, রেকর্ডে ক্লিক করবেন এবং এখানে বলবে যেটা কিন্তু ইলিগেল এই অ্যাপ ইউজ করা, বাট আপনি যদি ইউজ করতে চান এরপরেও করবেন, বা সবাই সাবধান। যাই হোক, রেকর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে ফ্রন্ট নাকি ব্যাক, কোন ক্যামেরা দিয়ে করবেন। আমি ব্যাক ক্যামেরা সিলেক্ট করলাম, পারমিশন চাইবে, পারমিশনগুলো দিয়ে দিলাম এবং অ্যালাউ দিয়ে দিলাম এবং দেখুন রেকর্ড শুরু হয়ে গেছে। আপনাদের দেখাচ্ছি কত ভয়ানক একটি অ্যাপ। এটা কিন্তু ডিসপ্লেতে কিছুই দেখা যাচ্ছে না এবং এটা আপনি স্ক্রিন অফ করেন বা অন করেন, ভিডিও রেকর্ড হওয়া চলতেই থাকবে। সো সবাই সাবধান থাকবেন এই টাইপের। এরপরে মেনুতে যাবেন এবং আপনি আবার ওই অ্যাপটা ইউজ ওপেন করবেন এবং স্টপ করে দিতে পারবেন। এবং এরপর আপনি দেখুন ভিডিওটা কিভাবে রেকর্ড হয়েছে ব্যাক ক্যামেরা দিয়ে, এবং সেভ করার জন্য নিচে অপশন আছে সেভের, এই সেভে ক্লিক করবেন এবং এইভাবে আপনি সেভ করতে পারবেন। সো সবাই সাবধান থাকুন, ধন্যবাদ।